হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি আর আমার বোনু যাচ্ছিলাম কিন্তু শপিং করতে। তোমরা তো দেখেছোই যে আমার পুজোর শপিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তারপরেও কিন্তু কিছু কেনার ছিল, তার জন্য আমরা চলে এসেছি আজকে বালুরঘাট বিশালে। এখানকার যে কোনো জিনিসগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়ে থাকে। তো চলো তোমাদের সাথে এক এক করে সব কিছু শেয়ার করি। এখানে দেখো বাচ্চাদের কত খেলনা আছে। তো আমি ভাবলাম যে দেখি আমার মেয়ের জন্য যদি কোনো খেলনা পাই। আর নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি কিনলাম। আর দেখো এখানকার পার্সগুলো কি সুন্দর, দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছিলো, কত কিউট কিউট পার্স ছিল। তারপর দেখো ওখান থেকে কিন্তু বাজার করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আজকে আর বেশি দেরি করলাম না, এবার বাড়িতে যাওয়া যাক। তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে যেও। আজকের মতো টাটা।